আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার টেস্টি jhatpat chicken biryani recipe. জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করি মজাদার ইয়ামি এই চিকেন বিরিয়ানি রেসিপিটি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি এক কেজি পরিমাণে চিকেনের বুকের মাংস নিয়ে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাড় সমেত chicken নিতে পারেন। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব এক প্যাকেট biryani মশলা। আপনারা চাইলে ঘরে তৈরি করা মশলা দিয়ে করতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস। আরও দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে টক দই। আমি টক দইটা ঘরে তৈরি করে নিয়েছি। দিয়ে দেব এক চা চামচ পরিমাণে মরিচের পাউডার, এক চা চামচ পরিমাণে জিরা পাউডার। মরিচের পাউডারটা দিলে চিকেনের কালারটা খুব সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করবেন। এবারে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিলাম। এখন আমি চিকেনটা পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢাকনা দিয়ে ঢেকে। চলে যাব মূল রান্নায়। কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, এক চিমটি হলুদ, এক চিমটি লবণ। এবারে আমি বড় সাইজের একটি আলু নিয়ে নিয়েছি, কিউব করে কেটে আলুটা ভেজে নেব ব্রাউন কালার করে। আমার সাথে তো বিরিয়ানির সাথে আলু খুবই ভালো লাগে। আপনাদের কে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আলুগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিলাম। এখন আমি একটি ছাঁকনি দিয়ে তুলে নেব। একই পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল সম্পূর্ণ রান্নাটা করার জন্য। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। biryani রান্না করব, পেঁয়াজ বেরেস্তা দেব না, কেমন একটা লাগে না। অবশ্যই চেষ্টা করবেন বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতেও দারুণ লাগে। পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে। এখন আমি তিন ভাগের দু ভাগ বেরেস্তা তুলে রাখবো আর বাকি এক ভাগে আমি দিয়ে দেব মাখিয়ে রাখা চিকেনটা।
এবারে আমি চিকেনটা খুব ভালো করে ভেজে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এই তো চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবারে আলু chicken একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি ছয় সাতটা কাঁচামরিচ, আপনারা যার যেমন ঝাল পছন্দ সে অনুপাতে নিতে পারেন। এই তো চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন একটুও পানি নেই, সম্পূর্ণ তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব চাল। এখানে আমি দুই কাপ পরিমাণে নিয়েছি চিনি গুঁড়া চাল, মানে হাফ কেজি পরিমাণে। ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি চুলার আঁচটা লো ফ্লেমে করে দেব। এই পর্যায়ে আমি চালটা খুব ভালো করে ভেজে নেব দু মিনিটের মতো। এতে করে biryani টা খুব সুন্দর ঝরঝরে হবে। অবশ্যই আপনারা বানিয়ে ফেলবেন বাসায় jhatpat chicken biryani. ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলুন। এই তো চালটা খুব ভালো করে ভেজে নিলাম। আর এই মগের মাপে আমি দু মগ চাল নিয়েছিলাম, তার ডাবল দিতে হবে পানি, তবেই পারফেক্ট biryani রান্না হবে। এখন আমি চার মগ পানি দিয়ে দেব। এবারে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব আর চুলার আঁচটা ফুল হিটে রাখব। এ পর্যায়ে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে চিনি রান্নার ব্যালেন্সের জন্য, আর দিয়ে দেব দশ পনেরোটা কিশমিশ। কিশমিশটা যখন খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে তখন দারুণ লাগবে খেতে। এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম।
পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে, সামান্য একটু পানি আছে। এখন আমি চুলার আঁচটা লো ফ্লেমে করে দেব। যতটুকু পানি আছে, চালটা সেদ্ধ হওয়া বাকি আছে, সম্পূর্ণ হয়ে যাবে। চুলার আঁচটা লো ফ্লেমে করে দেব। একটু ভালো করে চেপে দিলাম। এই তো চলে আসলাম দু মিনিট পর। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে, সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব তুলে রাখা পেঁয়াজ বেরেস্তা, ভালো করে চারদিকে ছড়িয়ে দেব। এখন দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে সম্পূর্ণ রান্নাটা ঘি দিয়ে করতে পারেন, আমি করলাম না, আমি ঘিটা সবার লাস্টে অ্যাড করলাম, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে। এই তো তৈরি হয়ে গেল jhatpat chicken biryani recipe. বানিয়ে ফেলুন। আল্লাহ হাফেজ।